ফাজিলের মতো কথা বলেন। জাযাকুমুল্লাহ খায়রান বারাকাল্লাহ ফিকুম। শেষে আপনি একটু রাগাই দিলেন। কথা বলার সময় মুখ সামলে কথা বলবেন। আহলে হাদিসরা এরকম ফালতু নীতি বিশ্বাস করে না। আমার জানা মতে আহলে হাদিস হকপন্থী দল। তাহলে আহলে হাদিস দল ষোলোটি ভাগে বিভক্ত কেন? আপনার মুখটা অপবিত্র হয়ে আছে। হ্যাঁ, আপনি ভালো করে ব্রাশ করে আপনার মুখটাকে পবিত্র করবেন, এটা আপনার একটা কৌশল। বাংলাদেশে হানাফি মাযহাব কতভাবে বিভক্ত সে জানে? জানে না। আহলে হাদিসরা দাওয়াতি কাজে কয়েকটা সংগঠন আছে, কিন্তু তাদের আকীদা এবং আমল এক। তাদের আকীদা এবং আমল এক। সংগঠন আর এক সংগঠনকে কাফের বলে না, কিন্তু বাংলাদেশে এক পীর আর এক পীরকে কি বলে? কাফের বলে। হেফাজতের আমির বলছে যে জামাত ইসলাম কোনো ইসলামী দল না। হেফাজতের আমিরকে একটু বাতাস করে আসেন, কাজে লাগবে। বুঝেননি কথা? হেফাজতের আমির বলছে জামাত ইসলাম কোনো ইসলামী দল না। হেফাজতের আমির বলছে জামাত ইসলাম মওদুদের ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। একটু হেফাজতের আমিরকে একটু বাতাস টাতাস দিয়ে আসেন, না হলে কিন্তু পরিবেশ খারাপ হয়ে গেল। এই কথা বলবেন না, থামেন, শেষ করি। আহলে হাদিসরা এখন পর্যন্ত এ ধরনের কথা বলেনি, বলেছে? তা আপনি আহলে হাদিসদের সম্পর্কে প্রশ্ন করেছেন কেন? ভালো হয়ে যান। আর একটা প্রশ্ন করেছে, বলবো কি রাগ, বলছে যে আহলে হাদিসরা এতদিন আওয়ামী লীগ করেছে। আমি বললাম যে আপনার মুখটা ভালো করে ধুবেন, আপনার মুখে শয়তান সারা দিন পেশাব করে, সি ভালো করে পরিষ্কার করে তওবা টোবা করবেন। আহলে হাদিসদের কোনো রাজনৈতিক এইরকম দল আছে? কেন এ প্রশ্ন করেছেন? ভালো হয়ে যান। আমি জেলে গেলাম দুই হাজার চোদ্দ সালের সাতই নভেম্বর, তখন ক্ষমতায় কে ছিল? না না, বিএনপি সরকার না না, খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিল তখন। আপনি গুনেন তো একটু, চোদ্দ সালের সাতই নভেম্বর যেহেতু আহলে হাদিস একজন লোক গ্রেফতার হয়েছে, তখন ক্ষমতায় কে ছিল? খালেদা জিয়াই ছিল। আপনারা হিসাবে ভুল করছেন।
হ্যাঁ, না না, আপনি হিসাব করে দেখেন, মনে মনে কলাটা খায় দেখেন, তখন সরকারে ছিল কি ভালো করে। এখনো বুঝেননি আপনি, তাই না? মুখ পোড়া শয়তান, সাবধান। আপনি এই অপবাদটা দেন কেন? আচ্ছা, আওয়ামী লীগ করলে বা হিন্দু হয়ে গেলে আপনাদের কি যায় আসে? লজ্জা লাগে না? ইসলামী মূল্যবোধের চার দলীয় জোট সরকার হয়ে আহলে হাদিসদেরকে কিভাবে অপমান করেছেন আপনারা? আব্দুস সামাদ সালাফি বাংলাদেশের একজন বিখ্যাত বৃদ্ধ একজন আলেম, চেয়ারে বসে সালাত পড়ে, সেই মানুষটাকে ডান্ডা বেরি পড়ায়া গোপালগঞ্জ থেকে আপনারা নিয়ে গেছেন সেই গাইবান্ধা। ভুলে গেছি ইতিহাস আমরা? আমরা ইতিহাস ভুলেনি। ফাইজলামি কারাই কাজ করেছে? আব্দুস সামাদ সালাফি আলেম না? ডক্টর আসাদুল্লাহ গালেব তিনি আলেম না? তাকে আলেম মনে করেননি? ইসলামী মূল্যবোধের সরকার হয়ে ডক্টর গালেবকে জেলে ঢোকালেন কেন? বাদরামি করবেন না কিন্তু, ইতিহাস মানুষ কিন্তু ভুলে যায় না। কয়দিন রিমান্ডে রাখছিলেন? কয়দিন রিমান্ডে রাখছিলেন? আপনার ইজ্জত আছে? বেহুদার মতো কথা বলেন। মানুষ জেলে গেলে আমরা তার পক্ষে কথা বলি। মামুনুল হক জেলে গেছে, তার পক্ষে কথা বলেছি। ডিবি অফিসে নিয়ে আমাকে নির্যাতন করা হয়েছে। কাজী ইব্রাহিম সাহেব জেলে গেছে, তার পক্ষে বলেছি। একটা রেকর্ড দেখান, ডক্টর গালেব জেলখানায় গেছিল, আল্লামা মহিউদ্দিন খান ব্যতীত কোন বেটা তার পক্ষে কথা বলেছে? রেকর্ড দেখান তো একটু। ফাইজলামি করবেন না, খবরদার। হিন্দু হয়ে গেলে কি সমস্যা আপনার? সারা দেশের এতিমখানাগুলো বন্ধ করে দিয়েছিল কে? কে বন্ধ করে দিয়েছিল? আহলে হাদিসদের মসজিদে কোনো বই রাখতে দেওয়া হয়নি, কে করেছিল? ডক্টর গালেব কি জঙ্গি ছিল? জঙ্গি বলে তাকে ফাঁসালেন কেন? সাড়ে তিন বছর জেল খাটালেন কেন? ষোলো মাস জেল খেটেছেন একজন বিজ্ঞ উলামায়ে কেরাম। ফাইজলামি করবেন না, কথা বলার সময় মুখ সামলে কথা বলবেন। আহলে হাদিসরা এরকম ফালতু নীতি বিশ্বাস করে না। আপনাদের চিনি না? এই আওয়ামী লীগ সরকারকে কারা ক্ষমতায় নিয়ে এসেছিল? গোলাম আজম সাহেব গেলেন তাসবিহ হাতে নিয়ে, জায়নামাজ হাতে নিয়ে গেলেন, এই পট্টি বাঁধা হাসিনার কাছে গেছিল। আহলে হাদিসরা কখনো গেছে? কোন আলেম গেছে হাসিনার কাছে? আমাকে শিখান। একবার খালেদার আসলের তলে ঢোকেন, একবার হাসিনার আসলের তলে ঢোকেন, এই নীতি আহলে হাদিসদের নাই। খবরদার, আহলে হাদিস সম্পর্কে কথা বললে হিসাব করে কথা বলবেন।